চৈত্র মাসের শুক্ল চতুর্দশী উপলক্ষে শুক্রবার রাত থেকেই দলে দলে শিব ভক্তরা চলেছে হুগলির তারকেশ্বর কিংবা ডোমজুড়ের নারনায়। উলুবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড থেকে ছাড়ল বেশ কয়েকটি বাস গাড়ি। যাত্রীদের যাত্রা শুরুর সময় জল ও আনুষঙ্গিক পরিষেবায় তদারকি করল এলাকার বিশিষ্ট সমাজসেবী কৌশিক দাস ও অন্যরা। বয়স্ক তীর্থযাত্রীরা তাকে আশীর্বাদ করেন। এই তীর্থযাত্রা সুশৃঙ্খলভাবে পৌঁছানোর জন্য তদারকি ছিলেন তিনি। তার এই তৎপরতা জানালেন।
এই উদ্যোগ।
দেখুন, সব জায়গা থেকেই বাস ছাড়ছে। আমার ৮-৯ মিলে হচ্ছে। আমি যতটুকু একজন সনাতনী ধর্মের মানুষ হিসাবে, যারা ছেলেদের নামে পুজো দিচ্ছে, বয়স্ক মানুষ, তাদেরকে জল থেকে আরম্ভ করে সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
কি বার্তা দেবেন গ্রামবাসীদেরকে?
আগামী দিনে আরও বাস ছাড়বো, সব রকমের সহযোগিতা করব।
সমাজসেবী কৌশিক দাস কীভাবে সাহায্য করেছে আজকে যে?
আমাদের সন্ন্যাসী যাত্রীরা জলের বোতল হাতে তুলে দিয়েছে।
কজন যাত্রী যাচ্ছে?
70 জন।
70 জন। কোথায় কোথায় যাবে আজকে?
আমার নান্না তারকেশ্বর কাছে।
আপনার নাম?
আমার নাম পলাশ ঘোষ।
স্থানীয় বাসিন্দা।